ইতিমধ্যে একটি খবর সমালোচিত হয়েছে, বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার জন্য ভারতীয় cricket বোর্ড কলকাতা নাইট রাইডার্সকে চাপ সৃষ্টি করেছে এবং কলকাতা নাইট রাইডার্স সেই চাপকে অ্যাকসেপ্ট করে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার সমস্ত রকম কার্যক্রম বাদ দিয়ে ফেলেছে। অর্থাৎ তারা মোটামুটি ভারতের সরকারের চাপ এবং তাদের যে cricket বোর্ডের চাপে এটা হয়েছে। এখন এটা কি শুধুমাত্র cricket এর কারণে হয়েছে নাকি অন্য কিছু কারণে? অনেকগুলো তথ্য আপনারা ইতিমধ্যে শুনেছেন, তবে আমার কাছে যে তথ্যগুলো আছে সেটা সম্পূর্ণ খুবই গুরুত্বপূর্ণ এবং এই তথ্যগুলো সবার জানা উচিত, খুবই ইম্পর্টেন্ট তথ্য। ভারতের কিছু উগ্রবাদী হিন্দু সংগঠনগুলা তারা আন্দোলন করেছে সারা ভারতব্যাপী এবং এই আন্দোলন করে তারা বলেছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে নির্যাতন হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে, এই জন্য বাংলাদেশি কোনো ক্রিকেটার ভারতের আইপিএলে খেলবে না। তার জন্য সরকারকে চাপ সৃষ্টি করেছে, অর্থাৎ সে দেশের cricket বোর্ডকে তারা প্রেসার ক্রিয়েট করেছে আন্দোলন করে। অবাক করার মতন তথ্য হচ্ছে, এই cricket বোর্ড বিশ জন তিরিশ জনের একটা সংগঠন যখন আন্দোলন করেছে একশো কোটি মানুষের মধ্যে, তখন সেটাকে অ্যাকসেপ্ট করেছে। বাংলাদেশে কি ঘটেছে কি না ঘটেছে সেটার কোনো জবাব তাদের কাছে নেই, তারা কোনো উত্তর দিতে পারে না, কোনো বিশ্বস্ত সংবাদ মাধ্যম থেকে কোনো সংবাদ নেই, বরঞ্চ তারা এই গুজবের উপরে, প্রোপাগান্ডাজের উপরে তথ্য বেস করে বাংলাদেশি ক্রিকেটার, কিংবদন্তি ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে বাদ দেওয়ার জন্য তারা কলকাতা নাইট রাইডার্সকে বলেছে, কলকাতা নাইট রাইডার্স সেটা অ্যাকসেপ্ট করেছে এবং শাহরুখ খান তিনি এটা অ্যাকসেপ্ট করেছেন। অবাক করার মতন তথ্য, বাংলাদেশের কিছু মানুষ আছে যারা শাহরুখ ভক্ত, সালমান ভক্ত, আমির ভক্ত, অমুক ভক্ত, তুমুক ভক্ত, কি লাভ বলেন তো? যারা বাংলাদেশকে, এই ক্রিকেটারকে, cricket কে এতটুকু পর্যন্ত তারা সম্মান দিতে পারে না মিথ্যা গুজবের ওপরে, তারা ক্রিকেটার বাদ দেয় আর বাংলাদেশিরা সেটাকে ভক্তগিরি করে। সেম ফরাজ বাংলাদেশের সরকারের এবং bangladesh cricket বোর্ডের উচিত, ইতিমধ্যে কয়েকটি গণমাধ্যম, সংবাদ মাধ্যম তারা বলেছে যে তারা আইপিএল এ কোনো সংবাদ প্রচার করবে না। আমি আমার এই বার্তা দিয়ে ভিডিওর মাধ্যমে বলতে চাই জনগণের কাছে, যদি ভারত এই ন্যাক্কারজনক কাজটি করে থাকে, ভারতের আইপিএল এর কোনো সংবাদ আমরা দেখব না, আমরা আইপিএল দেখব না এবং বাংলাদেশের কোনো টিভি চ্যানেল আইপিএল এর কোনো ব্রডকাস্টিং করতে পারবে না, তথ্য দিতে পারবে না। এটা একটা আমাদের ভারতের আধিপত্যবাদ বিরোধীর একটি অংশ হিসেবে আমরা ধরতে পারি। বাংলাদেশের পলিটিক্যাল জায়গা থেকে যখন তারা এই ধরনের কেসার করে এবং এই ধরনের চিন্তা চেতনায় নিয়ে বাংলাদেশের cricket কে এবং ক্রিকেটারকে তারা অপমান করে, আমার মনে হয় বাংলাদেশের cricket বোর্ডেরও উচিত যে কোনো প্লেয়ারকে এনওসি প্রদান না করা। বাংলাদেশের সরকার, দেখেন, ভারত বারবার বলেছে প্রতিবেশীর সাথে যে সম্পর্ক সেটা তারা করবে। জয়শঙ্কর গতকাল তাদের প্রেস the meeting এ একটা টিভি চ্যানেলের ইন্টারভিউতে সেখানে সেখানে উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? অর্থাৎ এখানেও আধিপত্যবাদের শক্তি প্রয়োগ করার চেষ্টা করা হচ্ছে। তিনি বলেছেন আমরা আমাদের জায়গা থেকে মানে মানে আমাদের সম্প্রীতি সহানুভূতির জায়গা থাকবে, দ্বিপাক্ষিক সম্পর্ক থাকবে, ব্যবসা বাণিজ্য ইন্টারেস্ট থাকবে। চব্বিশের গণ অভ্যুত্থানের আগ পর্যন্ত ভারতকে আমাদের সাথে এই আচরণটা করেছে। শেখ হাসিনা তাদের এত প্রিয় বন্ধু যে তারা মুস্তাফিজুর রহমানকে পর্যন্ত অ্যালাউ করছে না। এটা হচ্ছে ভারত। বেগম খালেদা জিয়া মৃত্যুর পরে যখন তার জানাজা অনুষ্ঠিত হলো, ভারত একমাত্র দেশ প্রথমেই তারা বলল যে আসবে, এবং জয়শঙ্কর আসলেন। এসে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হওয়ার কথা দুইটায়, লাশ পৌঁছলো একটায়, আর জানাজা হলো তিনটায়। ঘটনা কি? ঘটনা হচ্ছে নাকি সংসদ ভবনের একটি কর্নারে বসে জয়শঙ্কর আর তারেক রহমান চল্লিশ মিনিটে একটা গোপন আলাপ করেছে। তাহলে কি আলাপ করার মাধ্যমেই কি এই সবকিছু সেটেল হয়ে গেল? বাংলাদেশের জনগণকে বোঝা উচিত যে ভারত আমাদেরকে যতই বলুক না কেন, তারা মূলত আধিপত্যের চোখ দিয়েই দেখে। তারা সবসময় শেখ হাসিনার মতো একটা একটা প্রজাতান্ত্রিক সরকার তারা এখানে এস্টাবলিশ করতে চায়, এবং এই এস্টাবলিশ করে তারা উগ্রবাদিতা ছড়াতে চায়, জঙ্গির কাঠ খেলতে চায়, ধর্মনিরপেক্ষতার কথা বলতে চায়, রাজনৈতিক প্রতিহিংসার দাবানল ছড়িয়ে দিতে চায়। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে রাজনৈতিক দল দলগুলোর যে শিষ্টাচার এসেছে, যে অবস্থানটা আমরা দেখেছি, সেই অবস্থানটার জায়গাটা কোথায়? সবাই একে অপরের সাথে সংশ্লিষ্ট হয়েছে, যুক্ত হয়েছে, যার ফলশ্রুতিতে এক দল আরেক দলের সাথে কথা বলে, জাতীয় ঐক্যর ক্ষেত্রে তারা একসাথে কাজ করে। যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তাদেরকে ডাকেন তারা সবাই যায়। এটা ভারত ভালো চোখে দেখে না, কারণ ওই আধিপত্যবাদের শক্তিরা তারা কখনো চায় না সমঝোতা বা একে অপরে অ্যালায়েন্স করে পলিটিক্যাল জায়গায় একটা ঐক্যের থাকুক, কিন্তু এটা তারা চায় না, কারণ তাদের পকেটে এমন কিছু লোককে তারা রাখতে চায় যারা মূলত ওই আধিপত্যবাদের পারপাস সার্ভ করবে। বাংলাদেশে সেটা হয়েছে এবং চুয়ান্ন বছর ধরে এই ঘটনাগুলো ঘটেছে। cricket এর মতন জায়গায় যেখানে বিশ্বের বিশ্বের টপ টপ প্লেয়ারগুলা তাদের ক্যাপাসিটি, তাদের অ্যাবিলিটি অনুযায়ী চান্স পায় এবং আইপিএল একটা জুয়ার খেলার মতন, সেই খেলাকে যখন প্রশ্নবিদ্ধ করে পাকিস্তানিরা যাবে না, বাংলাদেশিরা যাবে না, আমি মনে করি অস্ট্রেলিয়া এবং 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 অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, শ্রীলঙ্কার তাদেরও উচিত আইপিএলকে boycott করা। যদি এরকম টপ টপ ব্যক্তিদেরকে নিয়ে পলিটিক্যাল ডিসিশন নেওয়া হয়, আইপিএল বর্জনের ডাক দেওয়া উচিত। আর বাংলাদেশিদের উচিত আইপিএল ডাক দেওয়া এবং আইপিএল boycott করা। আমি আমার সংবাদের এই মাধ্যমে বা আমি আমার এই তথ্যের মাধ্যমে সকল সাবস্ক্রাইবার, সকল অডিয়েন্সকে বলবো, ভারত আমাদেরকে কখনো ভালো চোখে দেখেনি, কখনো দেখবেও না। তারা মূলত একটা আধিপত্যের জায়গায় তারা আমাদেরকে রাখতে চায়, সুতরাং তাদেরকে boycott আমাদের করা এই মুহূর্তে দরকার। এবং এবং আমরা যদি boycott না করি তাহলে তারা এই বারবার এরকম কিছু কিছু স্লাশ দিয়ে, কিছু কিছু শর্ত দিয়ে তারা এখানে আধিপত্যবাদ সৃষ্টি তৈরির তারা তারা করবে। সুতরাং।